দুবাইতে হৃতিক ও সুজানের রিউনিয়ন। তাদের বিচ্ছেদের পর কেটে গিয়েছে দু বছর, কিন্তু এখনও তারা বন্ধু। ছেলেদের যে কোনো প্রয়োজনে একসঙ্গে পাশে দাঁড়ান Hrithik Roshan ও Sussanne Khan. আপাতত দুবাইতে একসঙ্গে ছুটি কাটাচ্ছেন এই প্রাক্তন দম্পতি। সঙ্গে রয়েছে ছেলেরাও। ক্রিসমাস সেলিব্রেশন দুবাইতে সেরেছেন তারা। এবার অপেক্ষা নতুন বছরের। নিউ ইয়ার পার্টিতে দুবাইতেই করবেন বলে ঠিক করেন হৃতিক ও সুজান। সেই সেলিব্রেশনের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন খোদ সুজান। এর আগে মুম্বাইতে একাধিকবার রেস্তোরাঁ থেকে বেরোতে দেখা গেছে তাদের দুজনকে। ছেলেদের সঙ্গে নিয়ে মাঝে মধ্যেই শর্ট ট্রিপে যান তারা। এমনকি হৃতিকের আগামী ছবি কাবিল এর সমর্থনে মুখ খুলেছেন সুজান। বি টাউনের কাছে হৃতিক ও সুজানের সম্পর্ক একটি উদাহরণ। ভালো বন্ধু তো বটেই, ভালো মা বাবাও। কারণ বিচ্ছেদের তিক্ততাকে ভুল সম্পর্কের মধ্যে বন্ধুত্বের আজ এখনও বাঁচিয়ে রেখেছেন তারা। আমাদের বিনোদনের আরও খবর আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।